কোন হিন্দু? সত্যি কথা বলো, কতজন আসছো? মাথা সোজা করে, মাথা সোজা করো, রোগীর মাথা সোজা করো। এই কয়জন আসছে? একজন? বেশি? মাথা ইশারা করো, বেশি? একজন? পাঁচজন? হ্যাঁ, সাতজন? কয়জন তাহলে মুখে বলো, কয়জন? কতজন আসছে বলো? সুদা, রুগীরা সোজা করে এরকম আমার দিকে এইভাবে, হ্যাঁ সোজা করো সব। হ্যাঁ, কতজন আসছে মুখে বলো, কতজন? সাতজনের বেশি? হ্যাঁ, 10 জন? কথা বলো, কথা বলতে সমস্যা কি? কথা বলো, নেট বন্ধ রাখেন। কথা বল, আমি শাস্তি দেবো তো, কথা শাস্তি দেবো? তাহলে কথা বলবি? কথা বলবি না? তাহলে তো শাস্তি দেবো এখনই। কথা বল, কোনো শাস্তি দেবো না, তাড়াতাড়ি কথা বল, কথা বল, কথা বল। ইচ্ছা করে ধরছিস রুগীকে? ইচ্ছা করে ধরছিস? কেউ পাঠিয়েছে? কথা বল, কেউ পাঠিয়েছে? ইচ্ছা করে ধরছিস? হ্যাঁ, মুখে বল, মুখে বল, মুখে বল, নাহলে আঙ্গুল থেরাপিতে কষ্ট হবে, তোকে কোনো কষ্ট দেবো না। আমার সাথে ভদ্রভাবে কথা বলবি? কথা বলে কোনো কষ্ট দেবো না। কথা বলবি? কথা বলবি না কেন? বুবা? তোর কি বুবা সত্যি? তাহলে আঙ্গুলতে দেখা কয়জন? আঙ্গুলতে দেখা কয়জন? আঙ্গুল খোল, আঙ্গুল দেখা। পাঁচজন? শুধু পাঁচজন? পাঁচজনই বুবা? আচ্ছা, রুগীর সাথে কয় বছর ধরে? সুদা হয়, সুদা হয়, হ্যাঁ সুদা হয়। রুগীর সাথে কত বছর? আঙ্গুলতে দেখা তো কত বছর? 5 বছর নাকি ছোটবেলা থেকে? ছোটবেলা থেকে না? 5 বছর। ভালো করে ভালো করে দেখা, আমি ভালো করে কয়টা? 5 বছর। তোরা কি সত্যি বুবা? কথা বলতে পারিস না? আচ্ছা, ইচ্ছা করে ধরছিস? কেউ কথা বলতে পারে এমন কেউ আছে? এই শরীরে কোথায় কোথায় ক্ষতি করছিস বলতো? হাতে দেখা, শরীরে কোথায় কোথায় ক্ষতি করছিস দেখা, সব জায়গায় দেখা। শরীরে যেখানে যেখানে সমস্যা করছে হাতে দেখা, তাড়াতাড়ি দেখা। শরীরে কোথায় সমস্যা করছিস বলছেন, হাতে দেখা। মাথায় কোনো সমস্যা করছিস? হ্যাঁ, রোগীর মাথায় কোনো সমস্যা করছিস? আর কোথায়? হাত দিয়ে দেখা, হাত দিয়ে যেখানে সমস্যা করছে হাত দে। আর শরীরে কোথায় সমস্যা করছিস হাতে দেখা, দেখা, হাত দে। আর শরীরে হাত দে, শরীরে হাত দে, যেখানে সমস্যা হচ্ছে সেখানে হাত দে। হাতে কোনো সমস্যা করিস? হাতে কোনো দাগ টাগ থাকে আর এক মুখের আসর থাকে? আচ্ছা, আর কোথায়? আর কোথায় দেখা?
আর কোথায় করছিস বল? আর কোথায়? তোরা থাকবি নাকি চলে যাবে? চলে যাবে? যাবে না? রুগীকে ছাড়বে না? তাতে মেরে ফেলবো তো আমি। দেব জবাকে দেব? ছাড়বি? তাহলে রুগীরা ছেড়ে চলে যায়, আর কোনোদিন আসবে না। পাঁচজনের বাহিরে আর কেউ আছে? হাত লম্বা কর, হাত লম্বা কর। ছাড়বি রুগীরা? ছাড়বি? ছাড়বি? বল, কোনোদিন আসবে না। আসবি কোনোদিন? হ্যাঁ, কোনোদিন আসবি? মাথায় শেয়ার কর, কোনোদিন আসবি? রুগীরা ছাড়বি না? ছাড়বি রুগীরা? ছাড়বি? বল, ছাড়বি? কথা বল, ছাড়বি? কথা বল, ছাড়বি রুগীকে? তাহলে তো মেরে ফেলতে এখন। দেব? দেখ, তোরা যদি ছাড়তে পারিস তাহলে কিছু বলবো না। এ সুধা, রুগীরা সুধা কর, তোরা রুগীরা ছেড়ে চলে যা। ভিডিওটা অফ করেন তো। না ছাড়তে মেরে ছাড়, তোরা ছাড়তে পারলে চলে যা, একবারে চলে যা। এই মাথা সুধা কর, এদিক মাথা সুধা কর, রোগী সুধা কর বসা। তোরা চলে যা, একবারে চলে যা। যাবি? এই রুগীর একবারে ছেড়ে চলে যা, তাহলে তোরা মরার জন্য রেডি। হ্যাঁ, দিলাম তো, জবাকে দিলাম। দেব জবাকে দেব। এবারে টান দিলে কিন্তু মরে যাবি। যাবি? রুগীরা ছাড়বি? দেখ এখনো সুযোগ আছে, যাবি? এই রুগীরা ছাড়বি? কথা বল, ছাড়বি? বিসমিল্লাহ। এই আমার যারা আছেন এদেরকে পুড়িয়ে ছাই বানাই দেন তো। চোখ খোলেন, আপনিও পিছন, এই পাশে পিছন দিয়ে চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন। আমার দিকে তাকান। আপনার শরীরে কয়জন আসছিল এত সময়, কি হয়েছে বলতে পারেন? চোখ খোলেন। কিছু মনে আছে আপনার?
না।
কিছু মনে আছে আপনার কিছু? ছেড়ে দেন, মাথা ছেড়ে দেন। আপনার কিছু মনে আছে? মুখে বলেন, মুখে বলেন, জোরে বলেন।
না।
কয়জন আসছিল বলেন তো, বলতে পারেন কিছু?
পাঁচজনের মতো।
পাঁচজন মনে আছে? ওরা কি ইশারায় কথা বলেছে না মুখে কথা বলেছে? মনে আছে কিছু? মুখে বলেন না, আপনি তো আর বুবা না, তা আপনি ইশারা করছেন কেন?
না না।
আপনার কি হাতে সমস্যা হয়?
হুম। হুম।
না ওরা হাত দেখেছে আপনার হাতে কোনো সমস্যা হয়?
হুম।
আপনি হাতে কোনো দাগ টাগ পান, মুখের আসল টাসল কিছু পান কোনো সময়?
শরীরে পায় আর কি।
শরীরে পান, তাহলে ওই আসল দেখিয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।